আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন সকাল নয়টা বাজে, যেহেতু বাচ্চারা এখনও উঠেনি, চিন্তা করলাম যে কিচেনটা একটু ক্লিন করে নিই। তো কিচেনটা ক্লিন করার পর দেখতেছি ইলেকট্রিক চুলার মধ্যে অনেক তেল পড়ে গেছে। তো তেলটা আমি আগে থেকে একটু ক্লিন করে রেখেছি, রেখে এখন আমি জাস্ট শ্যাম্পু দিয়ে এটাকে ভালো করে ক্লিন করে নেব, তাহলে এটা সুন্দর থাকবে। আমি সবসময় ইলেকট্রিক চুলা অনেক কিছু কিন্তু একটু শ্যাম্পু দিয়ে ক্লিন করতে চেষ্টা করি, তাহলে দেখতে অনেক চকচকা লাগে, ভালো লাগে। তো আমার পিউরিটির এই বাটিটা অনেক কালো হয়ে গেছে, তো এখন আমি জাস্ট এটাকে শুধু একটু লেবু দিয়ে ভালো করে ক্লিন করে রাখবো। এদিকে আপা অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, তো অলরেডি শুকানো অবস্থা। আমার চিরাগুলো দেখতেছি অনেক সুন্দর করে শুকাচ্ছে। আজকে অনেক রোদ উঠেছে, দেখতেও খুবই ভালো লাগতেছে। তো এই ফাঁকে আমি আবার একটু ওয়ার্ড্রোপের উপরটাও দেখতেছি অনেক ধুলাবালি পড়ে গেছে, চিন্তা করলাম একটু ক্লিন করে দিই। অনেক দিন ধরে মারিয়াম যেহেতু অসুস্থ, আমি অনেক কাজই করতে পারতেছি না, সব আমার জমা হয়ে গেছে। তো আমার মারিয়ামের কথা আপনারা অনেক আপুরাই কিন্তু জিজ্ঞেস করছেন যে আপু মারিয়ামের এখন কী অবস্থা। প্রিয় আপুরা, আমার মেয়ের জ্বরটা কিন্তু এখনও ওঠানামা করতেছে। আমরা কিন্তু অলরেডি অনেক টেস্ট করে ফেলছি, প্রায় পাঁচ ছয়টা টেস্ট করেছি। তো তিনটা টেস্টের মধ্যে সব তিনটাই টেস্টের মধ্যে কিন্তু এটা নেগেটিভ আসছে যে ওর ডেঙ্গু, টাইফয়েড, ম্যালেরিয়া কিছু নেই। কিন্তু টাইফয়েডের মধ্যে কিন্তু আপনার ইয়ার নেগেটিভ আসছে, বাট ওর একটা জায়গায় একটু সমস্যা পাইছে। ওনারা বলতেছে যে আমরা যখন ছোটোবেলায় ওকে টাইফয়েডের ভ্যাকসিন দিয়েছিলাম, তো এই মারিয়াম যখন ছোট ছিল আমি প্রত্যেকটা টিকাই কিন্তু ওকে ভালো হাসপাতালে গিয়ে মেরেছিলাম। স্বাধীন দেশে থেকেও সব কিছুই মনে হয় যেন ভেজাল। এগারো বছর বয়সে এসে আমার থেকে শুনতে হলো যে আমার মেয়ের ভ্যাকসিন নাকি সঠিক ভ্যাকসিন পড়েনি। আসলে ভাবতে খুবই কষ্ট লাগতেছে। যাই হোক, সব কিছু মানে ডাক্তার বললো যে আজকে যদি জ্বর আসে তাহলে ওকে টাইফয়েডের ইঞ্জেকশন দিতে হবে। তো শরীরের ধারণ ক্ষমতা নাকি ভালো, যার কারণে নাকি আমরা এটা বুঝতে পারতেছিলাম না। ওরা এর আগেও নাকি একবার হয়েছিল। তো আসলে সবসময় ওর যখন সবসময় জ্বর উঠে না, বছরে বা একবার উঠে বা অনেক সময় উঠেও না, যাক আলহামদুলিল্লাহ। তো উঠলে দেখা যাচ্ছে একশো চারে ওর জ্বরটা চলে যায়। তো এই জন্য ডাক্তার বললো যে রিস্ক নিয়েন না, আপনারা ইঞ্জেকশনটা দিয়ে দেন, তাহলে দেখা যাচ্ছে আপনারা টেনশন মুক্ত থাকবেন। তো এই জন্য ওর বাবাও চিন্তা করলো যে টাইফয়েডের ভ্যাকসিন ইঞ্জেকশনগুলো ওকে দিবে, দিলে দেখা যাচ্ছে আমরা টেনশন মুক্ত থাকবো। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে যদি জ্বরটা না উঠে তাহলে মোটামুটি একটু টেনশন মুক্ত থাকবো। আরও দুটো টেস্ট আছে, জানি না আল্লাহ যেন এগুলোতে ভালো রিপোর্ট আসে। তো এদিকে আপনারা দেখলেন যে অনেক কাজকর্ম শেষ, এখন সন্ধ্যা হয়ে গেল। তো মারিয়াম বলল মা আজকে টোস্ট বানাও তো খাবো। তো এখানে আমি ও মিষ্টি আর ঝাল টোস্ট খাবে বলছিল, তাই চিন্তা করলাম যে ওকে একটু মিষ্টি ঝাল টোস্ট বানিয়ে খাওয়াই। তো এখানে আমি দু রকমের কাঁচামরিচ নিয়েছি, লাল আর সবুজ, তারপর চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু চাট মশলা, ধনিয়া পাতা, পেঁয়াজ, মোটামুটি যাই লাগে আর কি। তো সব কিছু নিয়েছি। এখন আমি সবগুলো ডিমের মধ্যে ম্যারিনেট করে নেব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ম্যারিনেট করি।
এই তো ডিমটা, ডিমগুলো কিন্তু আমি আগে ফেটে নিয়েছিলাম। প্রায় আট দিন পর আমার মারিয়াম আজকে নয় দিন চলতেছে ওর গায়ে জ্বর। তো নয় দিনের দিন ও কিন্তু একটু হাসি খুশিভাবে কথা বলতেছে। তো সারাদিন পরিশ্রম করার পর যখন সন্তানদের মুখে একটু হাসি দেখি নিজের কাছে খুবই ভালো লাগে, মনে হয় যেন কষ্টটা একেবারে লাগে না। সারাদিন যতই কাজ করি না কেন যখন ওদের মুখে একটু হাসি ফোটাতে পারি আসলে নিজের কাছে খুবই আনন্দ লাগে, খুবই। সেটা আসলে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তো ওকে আমি এই কয়দিনে আপ্রাণ চেষ্টা করছি বাইরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যাবে না, একদম যাবে না। ও বাইরে যাওয়ার জন্য কিন্তু অনেক বায়না করে। সপ্তাহে দুই দিন যদি ওর বাবার বন্ধ থাকে আমার মেয়েকে কিন্তু বাইরে নিয়ে যাওয়াই লাগবে, না হলে কিন্তু ও অনেক মন খারাপ করে। যতই গরম থাকুক, যতই যাই থাকুক না কেন, কিন্তু মারিয়ামকে বাইরে, সে আমার মেয়ে এখন একদম বাইরে যেতে চায় না। তো এদিকে আপনারা দেখলেন যে কোটার কারণে পুরো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, যার কারণে একটা পরীক্ষা আমার মেয়েটা দিতে পারলো না। তো ও বলছে মা ভালোই হলো, আমি সুস্থ হয়ে ভালোভাবে দিতে পারবো। বিগত যে তিনটা পরীক্ষা দিল, কি দিয়েছে জানি না, যখন রেজাল্ট আসবে তখন বুঝতে পারবো। তো ওরও অনেক মন খারাপ, ও বলতেছে আম্মু তুমি কোনো টেনশন করি না, দেখবো আমি ভালো রেজাল্ট করবো, আমিও আগে থেকেই তো সব পড়ে রেখেছি। যাই হোক, ওর এসব কথা এত অসুস্থর মাঝে ও এসব কথা যখন বলে আমার নিজের কাছে খুবই আনন্দ লাগে, যে আমি মাঝে মাঝে মনে হয় যেন আমি খুবই ভাগ্যবান যে আমার ঘরে এরকম একটা লক্ষ্মী মেয়ে আল্লাহ দান করেছেন, যে আল্লাহ যেন আমার মেয়েটাকে সুস্থ রাখে, ভালো রাখে। যখন ও অসুস্থ থাকে, এত জ্বর উঠে, তখন আমি নিজেকেও একেবারে মনোবল হারিয়ে ফেলি। কিন্তু ওর বাবা অনেক সাহস দেয়, বলে কি টেনশন করিও না, সব ঠিক হয়ে যাবে, উপর আল্লাহ আছে। তো উনি কিন্তু আমি ফলো করি যে আমাকে বুঝ দেয়, কিন্তু উনি নিজেও ভিতরে ভিতরে অনেকটা ভেঙে পড়েছেন যে কখনো আমার মেয়ের এরকম জ্বর আমরা কেউ দেখিনি, এত জ্বর একশো চার একশো পাঁচ এইভাবে ওর জ্বরটা উঠে যাচ্ছিল। তো এই তো নাস্তা, এখন আমার আম্মুকে একটু নাস্তা দিচ্ছি, ওদিকে মারিয়ামকে দিয়ে আসলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই, চেষ্টা করব পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। তো আপনারা বেশি বেশি আমার মারিয়ামের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।